তো মাছ মাংস বাইর করে রাখছি রান্না করার লাগে আজকের। পেপারে মাংস নিয়েছি আর মিরকা মাছ, এগুলো আজকে রান্না করবো। আর আগেরও কিছু রান্না করা আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তার একটা নতুন ভিডিও শেয়ার করতাম যাইরাম, লগে থেকে পুরো ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো প্রথমে মাংসটা রান্না করলাম। তো সব ধরনের মশলা একসাথে দিয়া মাখাইয়া মাংসটা রান্না করবো। আর মাছটা পরে, মাছটা ভাবলাম শুটকি দিয়ে রান্না করতাম। তো আগে মাংসটা রেডি করলাম রান্না লাগে সব কিছু দিয়া। তো আজকে রান্না না করলেও চলতো, আগর রান্না করা আছে, তো রান্না করলাম ভাই আইব আম্মারে নেওয়ার লাগে, লাগে ভাবলাম যে আরও একটু রান্না করে লাই। এর জন্য মাছ মাংস নিলাম রান্নার লাগে। আর মাংসটা এইভাবে রান্না করলে অনেক মজা হয়, আর মশলাপাতি সব কিছু হামায় মাংসের মাঝে, আর সুন্দরও হয় আর খুব মজারও হয় সব কিছু একসাথে মাখাইয়া রান্না করলে। তখন আমি ওটারে একসাথে সব কিছু দিয়ে মাখাইয়া রান্না করবো। আর এগুলা নিচে এগুলো কেতা হয় শালগম না কেতা জানে না না টনিক, এগুলা দিয়া রান্না করবো। মাছ দিয়ে শুটকি নিছি, শুটকি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। শুটকি নিছি, এগুলা পরিষ্কার করে লাইমু এখন। তো পেঁয়াজ মরিচ হলুদ এগুলা দিলাম আর লবণ। আর পেঁয়াজের মাঝে দিছি কাঁচামরিচ আর নাগামরিচ পেস্ট কইরা আর রসুন। তো এবার মাংসগুলার এবার নাইরা চাইরা দিম, দেখতে পারো কত সুন্দর হয়েছে মাংসের লোকটা। তো নাইরা চাইরা দিলাম। সেদিকে হয়েছে যে শুটকির লাগে যে সবজি দিছি, এগুলার এখন নাইরা চাইরা দিমু। আর সিদ্ধ হয়ে গেলে বাদে দিমু মাছ। আর শুটকির লাগে যে শুটকি সিদ্ধ করে পানি রেডি করছি, এগুলা দিমু। সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন মাছ দিলাইমু। আর আমার রান্নাটা কেমন হইল কমেন্টস করে জানাইবা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো মাছ দিয়ে বালা করে নাড়াচাড়া করে নিলাম। এখন দিলাম পরিমাণ মতন পানি, আর এগুলো হচ্ছে শুটকির পানি। আর মাংসের মাঝে দিলাম আলু দিয়ে বালা করে নাড়াচাড়া করে কষাইমু, আর একটু পানি দিয়া আর রান্না লাগিয়ে দিলাইমু, তো আমার তরকারিটা হয়ে যাব। এদিকে ডাইল বয়াইছি, ডাইলও পেঁয়াজ আর লবণ দিয়ে দিছি সিদ্ধ হইল। আর এখন ডাইলের ফুরন রেডি করলাম।
টমেটো দিলাম আর রসুন আর একটু হলুদ গুঁড়া দিব, তোমার ডাইলটা হয়ে যাইব। আর ধনিয়া পাতা দিলাইমু। এই যে আমার ডাইল, আর কিছুক্ষণ জাল দিলাইমু ডাইলটারে। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিয়া নামাই নিমু। আজ দেখাই আজকে কিতা কিতা রান্না করলাম। এই যে বেরি মাংস আলু দি ডাইল আর শুটকি রান্না করলাম। এই যে শুটকিটা খুব সুন্দর হয়েছে, আর সারাটা ঘর শুটকির গন্ধ হয়ে গেছে। চিকেনের তরকারি, টেঙ্গা এগুলো আছে। তো এগুলো হচ্ছে আজকের রান্না খাওয়া। টেবিলে রেডি করে নিলাম খাওয়ার লাগে। আম্মা যাইবা কি বাইর লগে, তো ভাবলাম খাওয়া দাওয়া হইরও যাওকা, তো খাবার রেডি করছি। তো এখন আমাদের খাওয়া দাওয়া চলে, আমি আমার ছোটো জন খাওয়াইলাম। আমরা খাওয়া দাওয়া শেষ, এখন আম্মা যাই রাখি।